একটি ছেলে আর একটি মেয়ে দুজন দুজনকে খুব ভালোবাসত। কেউ কাউকে ছেড়ে থাকতেই পারতো না। একদিন মেয়েটি ছেলেটিকে বলল, তুমি আমাকে ছেড়ে যাবে না তো? ছেলেটি মুচকি হাসি দিয়ে বলল, আমার পুরো অস্তিত্ব জুড়ে তুমি, তোমাকে কি করে ছেড়ে যাব বলো? মেয়েটি অনেক খুশি হয়ে চলে গেল। এভাবেই তাদের ভালোবাসা চলতে থাকলো। হঠাৎ করে ছেলেটি মেয়েটির সাথে কথা বলা বন্ধ করে দিল। মেয়েটি অনেক চেষ্টা করেছিল ছেলেটির সাথে যোগাযোগ করার, কিন্তু ছেলেটি তাকে পাত্তাই দিচ্ছিল না। মেয়েটা অনেক কষ্ট সহ্য করতে না পেরে ছেলেটির বাসায় গিয়ে উঠল। ছেলেটিকে বলল, তোমার ভালোবাসা কি প্রতিদান দিচ্ছে? তোমার বলা কথা কি তুমি ভুলে গিয়েছো? ছেলেটি রেগে গিয়ে মেয়েটিকে ধাক্কা দিয়ে বের করে দিল। বলল, তোমার মুখ আমি আর দেখতে চাই না, তুমি আমার সামনে থেকে চলে যাও। মেয়েটি খুব কষ্ট পেয়ে চলে গেল। সেই রাতেই মেয়েটি চিন্তা করল, যে আমাকে ভালোবাসে না তাকে ভালোবেসে কি হবে? তখন মেয়েটি ছেলেটিকে ভুলে গেল। হঠাৎ করে মেয়েটির বিয়ে ঠিক হয়ে গেল। মেয়েটির বিয়ের পর মেয়েটি খুব সুখী হলো। মেয়েটি তখন ওই ছেলেটিকে একটি চিঠি দিল। ছেলেটি চিঠি খুলে পড়তে শুরু করলো। আজ তুমি যদি আমাকে তোমার জীবন থেকে দূর করে না দিতে, তাহলে এমন সুখী হয়তো হতেই পারতাম না। তোমাকে অনেক ধন্যবাদ। তোমার কারণে আজ আমি এতটা সুখী যা তুমি কখনোই দিতে পারতে না। ছেলেটির চোখের কোণে জমা পানি পড়ে চিঠিটা ভিজে গেল। কিছুদিন পর ছেলেটিও মেয়েটিকে একটি চিঠি দিল। মেয়েটি ছেলেটির চিঠিটা ছুঁড়ে ফেলে দিল। কয়েকদিন পর মেয়েটির মন নরম হয়ে গেল। সে চিঠিটা কুড়িয়ে নিয়ে আসলো। ততক্ষণে ময়লা ভরে গেছে। মেয়েটি তার আঁচল দিয়ে ময়লা মুছে খুব যত্ন করে খুলে পড়তে শুরু করলো। জানো, ইচ্ছে ছিল তোমাকে অনেক সুখে রাখবো, কষ্ট পেতে দেব না, কিন্তু আমি তা পারিনি। যখন তোমার লেখাটা পড়ে দেখলাম তুমি অনেক সুখে আছো, মনের সব কষ্ট যেন চোখের কোণে চলে আসলো।
আস্তে আস্তে সব কষ্ট পানি হয়ে ঝরে গেল। জানো, তোমাকে যেদিন বের করে দিয়েছি কতটা কষ্ট ছিল আমার। তুমি হয়তো অবাক হচ্ছ আমি কি বলছি। সত্যি আমার সব অস্তিত্বে তুমি আছো আর থাকবেও। তোমার বিয়ের দিন আমি দূর থেকে তোমাকে দেখেছি, তুমি আমাকে দেখতে পাওনি। ভেবেছিলাম তোমার পাশে শুধু আমাকেই মানায়, কিন্তু আমার থেকেও ওকে খুব ভালো মানিয়েছে। জানো, আমার এই পৃথিবীর আলো হয়তো আর কিছুক্ষণের জন্য। তোমায় কিছু বলিনি কষ্ট পাবে বলে। তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে, যদি পারো একটি বারের জন্য আসবে। মেয়েটি তখনই দৌড়ে ছেলেটির বাসায় চলে আসলো। সবার চোখে জল দেখে মেয়েটি অবাক হয়ে তাকিয়ে দেখল। ছেলেটির মাকে বলল, কি হয়েছে? মা তখন মেয়েটিকে নিয়ে ছেলেটির কবরের সামনে চলে আসলো। মেয়েটি অঝরে কাঁদতে থাকলো আর বলল, তুমি আবারও আমাকে ধোকা দিয়ে চলে গেলে।